আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একটা big harvest দেখাবো আপনাদের। তো প্রথমেই আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং সবসময় আমাদের সহযোগিতা করে যাচ্ছেন এবং আমাদের ভিডিও দেখেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে, প্লিজ আমাদের সাথে সবসময় থাকবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন যদি সম্ভব হয়। তাহলে আজকে আমি আপনাদের দেখাবো আমরা অনেক সুন্দর শাক, palong shak যেটা, তো আমাদের ফ্রন্ট সাইড থেকে একটা হারভেস্ট করতেছি। তো মূলত এই যে দেখেন এই গাছটা মাত্র দুইটা গাছ এখানে, একটা সাদা <clears throat> palong shak, একটা লাল palong shak. তো এগুলো আসলে আমাদের সামনাটুকু দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করেছি এই বছর। আর এই সাইড দিয়ে আমরা কিছু ফুলের জন্য কিছু জায়গা রেখে দিয়েছিলাম। আর এখানে কিন্তু গার্ডেন থেকে কিছু মাটি এনেছিলাম যে ফুল গাছে দেওয়ার জন্য সামনে ব্যাক সাইড থেকে, তো ফুলের গাছের নিচে দেওয়ার জন্য। তো এইগুলা অটোমেটিকলি এমনিতেই উঠে গেছে এই যে দুইটা গাছ। তো এই গাছ দুইটা আমরা পানি দিয়ে যত্ন টত্ন করেছি, তো মাশাআল্লাহ দেখা যায় অনেক সুন্দরভাবে বড় হয়েছে। তো এই যে শাকগুলো আসলে আমরা কাটি নাই, ছোটো থাকতে চিন্তা করলাম দেখি কতটুকু বড় হয়। তো এই যে দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর এবং আসলে খুব স্বাদের শাক এগুলা। আমরা আসলে অনেক সময় ইলিশ মাছ দিয়ে খেতে পারি, ভাজি খেতে পারি, চিংড়ি দিয়ে খেতে পারি। তো এই শাক আসলে আমরা শখ করেই রেখে দিয়েছিলাম। তো আজকে আমি এগুলা হারভেস্ট করব আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার দিয়ে লাইক দিবেন, কমেন্ট সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন। তো এই যে দেখেন এই যে পাতাগুলো আমি একটা একটা করে কাটতেছি, তো আসলে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন কত বড় বড় পাতা, এগুলা লাল শাক, কিন্তু আগেও আমরা খেয়েছি এগুলা, কিন্তু যা যেভাবে শক্ত বা বড় দেখা যায় তো এভাবে শক্ত না, রাঁধতে গেলে একদম নরম হয়ে যায়। এই যে দেখেন কি বড় বড় শাক, আসলে খুব সুন্দর লাগে। আর নিজের গার্ডেন থেকে কিছু তোলা বা খাওয়া এটাই আর কি। তো আগে আমরা অনেক সময় এগুলা তুলেছি এবং বিভিন্ন জনকে দিয়েছি। তো আসলে এক গাছ থেকে যদি এরকম হয় তাহলে চিন্তা করেন যদি কয়েকটা গাছ হয় তাহলে কতটুকু হবে। তো এই যে দেখেন কি সুন্দর, তো একটা একটা করে আমি তুলতেছি, কিন্তু এগুলো আবার চিন্তা করতেছি এই গাছটা আমরা রেখেই দেব, যাতে এখান থেকে বীজ সংগ্রহ করা যায়। লাস্ট ইয়ার আমরা এভাবে কিছু বীজ সংগ্রহ করেছিলাম, এগুলা কিন্তু ব্যাক সাইডে হয়েছিল। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। তো আর এগুলো সহজে বীজটা এই গাছ থেকে হয়ে যায়, পাতা টাতা সব কেটে বা খেয়ে ফেললে, গাছটা উপড়ে না ফেলে গাছটা রেখে দিলেই সুন্দরভাবে বীজ তৈরি করা যায় এটা থেকে। আর অনেক বীজ হয়, এক গাছ থেকে দেখা যায় অনেক সুন্দর সুন্দর বীজ হয় এবং অনেক বীজ ধরে এটাতে। আর এই আর কি। তো মূলত আসলে এটা হলো দোকান থেকে কেনা যায়, দোকানে কেনা যায়, কিন্তু এত বড় বড় পাওয়া যায় না বা এত ফ্রেশ পাওয়া যায় না। পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর palong shak, আসলে এটা এই দেশের খুব একটা প্রচলিত শাক। আর এখানে সব জায়গায় দেখা যায়, রেস্টুরেন্ট বা কোনো জায়গায় শাক টাক বা কোনো কিছু, তারা এই শাকটাই বেশিরভাগ ইউজ করে। তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এটা কেটে নিয়েছি সবগুলা। তো পরবর্তীতে দেখা যাক কী দিয়ে খাওয়া যায় এবং কীভাবে কি করা যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা না। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমরা শেয়ার করলাম, হারভেস্ট করলাম। তো হারভেস্টের ভিডিওটা আমি আপনাদের সাথে দেখালাম। এই যে দেখেন কত সুন্দর শাক, অনেক শাক, একমাত্র দুইটা গাছ থেকে এতটুকু শাক হয়েছে। আসলে এটাকে big harvest বলা যায়, এই জন্য আমি থাম্বনেইলে লিখে দিয়েছি big harvest. তো যাই হোক, এই যে দেখেন খুব ভালো লাগতেছে আসলে শাকগুলা, নিজের গার্ডেনের ফ্রেশ কাটা বা ফ্রেশ সব কিছু। এই যে দেখেন বাকিগুলো আমি এই যে চিড়া মরা যে পাতাগুলো ছিল সেগুলোকে ফেলে দেব। আর এটা তো দেখি আরও <clears throat> কয়েকদিন পরে দেখা যাবে অনেক শাক আবার নতুনভাবে গজাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আর শেয়ারটা কেমন লাগলো আমাদের জানাবেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, আর ব্যাক সাইডের সাইডে আমাদের সুন্দর ডোর আছে এবং এই ডোর দিয়ে আমরা নর্মালি এটা লক করা থাকে অবশ্য বাগান বিলাসের পিছনের ডোরটা। এই যে দেখেন, এই যে তো যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর মৌসুম খুব ভালো ইংল্যান্ডের, তো সবাই যাতে সুন্দরভাবে gardening করতে পারেন এই আশা রেখে আজকে এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।